প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম badminton racket. যেহেতু সামনে শীতের সিজন আসছে, এজন্য আপনাদের সামনে বরাবরের মতো এবারও badminton racket নিয়ে আসছি, বিভিন্ন মডেলের এবং বিভিন্ন কোম্পানির আছে। যেমন এখানে আমি দেখাবো আপনাদের 10টা কোম্পানি, 10টা মডেল এবং কালারও 10টা হবে। এখানে আপনারা দেখতেই পারতেছেন অ্যাপাস আছে, ভিএসি আছে, স্কালো আছে, লিলিং আছে, তারপর দেখতে পাচ্ছেন লিজেন্ড আছে, এছাড়া আছে উইশ আছে, আরও পাচ্ছেন A1, Kawasaki পাচ্ছেন, ইউনেক্স পাচ্ছেন, তারপরে পাচ্ছেন গোসেন। এই 10টা কোম্পানি খুবই লেটেস্ট কোম্পানি, সবার মুখে মুখে। এই 10টা কোম্পানির 10টা মডেলের এবং 10টা কালারের badminton racket আপনাদের সামনে নিয়ে আসছি। এবং এগুলো দেখতেই পারতেছেন, এগুলো স্ট্রিং বাঁধানো ছাড়া। আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো কালারের স্ট্রিং লাগাইতে পারবেন, সেটা আমাদের কাছ থেকেই পারবেন। এবং টেনশন আপনি যে কোনোটা দিতে পারবেন, 28, 30, 32 যেটাই চান আপনি দিতে পারবেন। এবং এটার সাথে আপনি পাচ্ছেন একদম ফ্রি, যদি আপনি এখান থেকে একটা যে কোনো ব্যাট নেন, সেটার সাথে পাচ্ছেন আপনি একটা রিস্ট ব্যান্ড। এটার কাজ হচ্ছে আপনি যখন ব্যাডমিন্টন খেলবেন তখন আপনার অবশ্যই ঘাম হতে পারে, সেক্ষেত্রে আপনার যে কোনো এক হাতে দিয়ে এটার মাধ্যমে আপনার ঘামটা মুছে নিতে পারবেন। এটা অনেকটা এরকম হবে, আপনি চাইলে এটা দিয়ে ঘাম মুছতে পারবেন। এছাড়া এটার সাথে পাচ্ছেন একটা ফ্রি রিস্ট সাপোর্ট। এটার সাথে যে কোনো একটা ব্যাট নিলে আপনি রিস্ট সাপোর্ট ফ্রি পাচ্ছেন। এটা মূলত কাজ হচ্ছে আপনার যে হাত দিয়ে আপনি ব্যাডমিন্টনটা খেলবেন সেই হাতে আপনার ইনজুরি হতে পারে বা প্রেশারটা বেশি পড়তে পারে, এখান থেকে আপনি পেঁচাই আপনার রিস্টের শক্তিটা বাড়াইতে পারবেন, কবজির শক্তিটা বাড়াতে পারবেন। খুবই সুইটেবল একটা প্রোডাক্ট। এবং এটার সাথে আরও ফ্রি পাচ্ছেন একটা ব্যাডমিন্টন গ্রিপ, সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এবং আরও ফ্রি পাচ্ছেন একটা স্ট্রিং, ইউনেক্সের একটা স্ট্রিং, খুবই ভালো এবং খুবই ইফেক্টিভ। এবং প্রতিটা ব্যাটের সাথে আপনি ব্যাগ পাচ্ছেন, যে যে কোম্পানির ব্যাট সেই সেই কোম্পানির ব্যাগ পাবেন। আপনি দেরি না করে দ্রুত অর্ডার করতে পারেন এই প্রোডাক্টগুলি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি বিস্তারিত জেনে নিতে পারেন। চাইলে সরাসরি কল করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে পাঠিয়ে দেবো আপনার নিকটস্থ কুরিয়ারের মাধ্যমে। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতোই এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।